দর্শক, এই হলো টাঙ্গাইল সখীপুর গরবাড়ি হাট। বর্তমানে গাই বাছুর কিনলেই ধরা, ব্যাপারী এবং পাইকারে ভরপুর, পাইকারের অত্যাধিক মিথ্যাবাদী, মানে কি করে আনে বলা যায় না। এই দুধ একটা 5 কেজির মতো বানাইছে, আবার বলতাছে বাড়িতে নিলে 3 কেজি হবে। কীভাবে 5 কেজি হয়, আবার কীভাবে 3 কেজি হয়? তাহলে প্রায় আধা কেজি দুধ হবে, খালি বাছুরটা বাঁচানো যাবে। এর আগে আমি এক গরু কিনছিলাম 1,10,000 দেয়া, 5 কেজি দুধের কথা বলে দিয়েছিল, কিন্তু হ্যাঁ গরুর দুধ 100 টাকা হয়নি, বরঞ্চ বাছুরটাই বাঁচাতে কঠিন অবস্থা হয়ে গেছিল। আমি গরুটি 8 দিন লালন পালন করে আমি গরুটি 10,000 টাকা লস করে বিক্রি করে ফেলেছি। আপনারা দেখে শুনে সবাই গাভী গরু কিনবেন এবং কি টাকা স্বয়সম্পন্ন দিবেন না, অর্ধেক টাকা দিবেন এবং বাড়িতে 8 দিন পাইলা তারপরে গাভী গরু ক্রয় করবেন, তাছাড়া কিন্তু আপনারা বিপদে পড়বেন। অনেক দুধের কথাই কয়ে দেয় এবং কি দুধ পানায় দেখিয়ে দিবে। এই হলো গরবাড়ী হাট। দেখেন জাঁকজমটে ভরা, প্রচুর মানুষ, প্রচুর গরু, অনেক গাভী নিয়ে করছে, অনেক বাতামি চলছে এখানে। মূলত কি খাওয়াইয়া আনে জানি না, এখানে দুধ ঠিকই বানাই দিবে, পরবর্তীতে গেলে আপনার এক ফোঁটা দুধ হবে না। তাই আপনারা দেখে শুনে গরু কিনবেন। আমি 10,000 টাকা এক গরু লস খেয়েছি গাই বাছুর কিনে। 2 দিনের ব্যবধান, 3 দিনের ব্যবধানে, 3 দিন করে আনছি, এক ফোঁটা দুধ বানাইতে পারি নাই। তাই আপনারা দেখে শুনে গরু কিনবেন। দেখেন গরবাড়ী হাটের অবস্থা।
আপনারা চাইলে আমি দেখে দিতে পারবো। ওই যে দেখা যাচ্ছে বালতি, ওই যে বালতি বোঝাই দুধ এখন বানায় রাখছে। কিন্তু এই গাভীটারই 3 কেজি দুধের কথা বলে দেয়। এখন বর্তমানে বালতির মধ্যে দুধ আছে 5 কেজি। বালতিটা নগদ কিনে এনে বানায়, কিন্তু পাইকারে ভরা গরুটি 1,18,000 দাম বলিতেছে, কিন্তু ওইটাই পাইকারেরাই ও বলতেছে 20 কয়টাই দেই না, কিন্তু আসলে ওটা 10 হইলে গরুটি বিক্রি করে ফেলবে। দেখেন কি পরিস্থিতি, গরু কিনা বহুত কঠিন অবস্থা। আপনারা দেখে শুনে গরু কিনবেন। তাহলে আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম।